Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন রঙ্গন মজুমদার, টেবিল টেনিসের অতি পরিচিত কর্মকর্তা, খেলাধুলার সাথে গোটা বছর জড়িয়ে থাকেন। এই অভিনব উদ্যম স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যালের অন্যতম সংগঠক। আর পুরো ব্যাপারটা নিয়ে বলবেন, আপনাদের এই তৃতীয় বছরে পা দিচ্ছে।
দু হাজার তেইশে শুরু হয়েছিল, আস্তে আস্তে গুটি গুটি পা করে তৃতীয় বছর দু হাজার পঁচিশ। এবছর তেরোটা দেশ থেকে আঠেরোটা ছবি এসছে কম্পিটিটিভ সেগমেন্টে। সর্বসাকুল্যে আমরা চব্বিশটা ছবি দেখাবো এই তেরোটা দেশের। অন্যান্যবার চার দিনের উৎসব থাকতো, এবছর পাঁচ দিনের উৎসব, প্রায় তিরিশ ঘন্টা ছ ঘন্টা করে প্রত্যেক দিন নন্দন থ্রিতে দেখানো হবে। দশ তারিখ রোটারি সদনে উদ্বোধন, উদ্বোধক দীপেন্দু সরকার। এবং আগামী দিনে আমরা যেরকম গত অন্যান্য বছরগুলো লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছি বিভিন্ন স্পোর্টস সেক্টরে কাজ করবার জন্য, এবছরও নন গভর্নমেন্ট সেক্টরে স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করবার জন্য আটজনকে আমরা সংবর্ধিত করব। এছাড়াও আরও দুজনকে অন্যান্য সেগমেন্টে সংবর্ধনা দেব। এই উৎসব এবছর কলকাতার সীমা ছাড়িয়ে সারা ভারতবর্ষে ট্রুলি ইন্ডিয়া বলতে যা বোঝায়, শিলিগুড়ি, লখনৌ, দিল্লি এবং পোর্ট ব্লেয়ার, এগুলো হবে হলো স্যাটেলাইট ফেস্টিভ্যাল। এই ক্রীড়া চলচ্চিত্র উৎসবকে আমরা ছড়িয়ে দিচ্ছি। সার্বিয়া, ইরান, রোমানিয়া, আপনার নিউজিল্যান্ড, গ্রিস, এইসব দেশ থেকেও ছবি এসেছে। ইউএসএ আছে, কলকাতা আছে, ভারতবর্ষ তো রয়েছে। এছাড়াও শ্রীলঙ্কার মতো দেশ থেকে এলজিবিটি কিউ স্পোর্টসের সেগমেন্টে ছবি এসছে, যেটা আমরা হয়তো ভাবতেই পারি না। আর এবছরের এটা একটা বিশেষ গুরুত্ব যে এলজিবিটি কিউ স্পোর্টসের জন্য আমরা একটা দিন ডেডিকেট করছি, fourteen February Valentine's Day first হাফটা আমরা ওই এলজিবিটি কিউ স্পোর্টসেরকে ডেডিকেট করে তার ছবি দেখাবো।
কোনো এমিনেন্ট স্পোর্টস পার্সোনালিটি বায়োগ্রাফি আছে?
না, এই মুহূর্তে নেই। আমরা ময়দান চেষ্টা করেছিলাম, কিন্তু যে কথাটা বললাম একটু আগেই বলছিলাম যে আমরা বহু চেষ্টা করেও পাইনি। আমরা প্রচুর মেল করেছি, বহু ব্যক্তি সরাসরি চেষ্টা করেছেন প্রোডাকশন হাউসের সাথে যোগাযোগ করে, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। যার ফলে এই দিক থেকে আমরা একটু হতাশ যে পয়সা দেওয়া সত্ত্বেও আমরা বিভিন্ন জায়গা থেকে প্রোডাকশন হাউস থেকে ছবি পাওয়া খুব দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে।